মাতাল তালে ঠিক, জাতে মাতাল। আমরা জানাজার নামাজ পড়াতাম ঠিকই, কিন্তু ওযু ছাড়া। কি ছাড়া? আর যতক্ষণ জানাজা থাকে আল্লাহু আকবার, মনে করছো দোয়া করি, যতক্ষণ থাকে সমানে বড় দোয়া মারি, যা জাহান্নামে চলে যা। এত সহজ তাবিজ দিয়া কাজ হয়? পাতি নেতা কয়, হুজুর ভালো করে তাবিজ দেন, চাকরি কিন্তু নয়। হুজুর কোন রকম একটা তাবিজ দিয়েছে। পরীক্ষার হলে বসে দেখে যুবক, যা ছিল আরো সর্বনাশ হয়েছে, একটাও কমন নাই। এখন যত দোষ নন্দকর সব হুজুরের দোষ। পরীক্ষার হল থেকে বের হয়ে ওই তাবিজ খুলে দেখে ছোট্ট চিরকুটের মধ্যে লেখা, পড়লে পাস, না পড়লে কিন্তু সর্বনাশ। পড়লে পাস, না পড়লে সর্বনাশ। তাবিজ দিয়া কাজ হবে? গভীর মনোযোগ মুসলমান, আল্লাহ পাক স্পষ্ট করে জানায় দিলেন, বান্দারে, তাবিজ কবজের জন্য কোরআন নাজিল করি নাই, মানুষ মরে গেলে খতম পড়ার জন্য কোরআন নাজিল করি নাই। কেন কোরআন নাজিল করলাম? আল্লাহ পাক এবার নিজেই জানায় দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে, এই কোরআনটাকে নাজিল করে দিলাম সমাজ থেকে চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, অন্যায়, অপকর্ম বন্ধ করে দিয়া মানুষদেরকে আলোর পথ দেখানোর জন্য, জান্নাতের পথে পরিচালিত করার জন্য আমি আল্লাহ রব্বুল আলামিন কোরআনটাকে নাজিল করে দিলাম। ও পাবনার মুসলমান, এখন আপনাদের কাছে আমার প্রশ্ন হলো, বলেন তো, এই পবিত্র আল কোরআনুল কারীম আমাদের সবার বাড়িতে অন্তত একটা করে আছে না নাই? মসজিদের মধ্যে কোরআনুল কারীম আছে না নাই? সারা বাংলাদেশি শত শত মাদ্রাসা, এই মাদ্রাসার মধ্যে লক্ষ লক্ষ কোরআনুল কারীম আছে না নাই? লক্ষ লক্ষ কোরআন থাকার পরেও বলেন।